উদ্দেশ্যে আর একটু কথা বলি। আপনারা অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে সম্মান দিয়েছেন, আপনাদেরকে জীবন্ত পুঁতে রাখা হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেছেন, না, কন্যা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন, মেয়ে সন্তান আল্লাহর দান, ছেলে সন্তান আল্লাহর দান। মেয়েকে জীবন্ত দাফন করতে পারবা না, তোমরা এটা করতে পারবা না। মা জাতিকে সম্মান দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই দোস্ত, আজকে পশ্চিমারা আমাদের মা জাতিকে অধিকার দিতে আসছে, সম অধিকার দিতে আসছে, আমাদের মাদেরকে ঘর থেকে বের করেছে। এই যে আজকে আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত, কি জন্য? পশ্চিমা সংস্কৃতির কারণে। সে ঘরের মধ্যে ডিশ লাইন আছে, আপনার ঘরের মধ্যে ডিশ লাইন, ঘরের মধ্যে দেখছে সে বিবাহিতা স্ত্রী কিভাবে আরেকজনের হাত ধরে বের হয়ে যেতে হয়। আপনার স্ত্রী সে ডিশ লাইনের মাধ্যমে সবক নিচ্ছে, শিক্ষা গ্রহণ করছে কিভাবে ছেলে মেয়েকে ঘরে রেখে আরেকজনের হাত ধরে চলে যেতে হয়। আপনার মেয়ে পনেরো ষোলো বছর বয়স, উঠন্ত বয়স, তাকে এই ডিশ লাইন শিক্ষা দিচ্ছে কিভাবে আরেকজনের সাথে রিলেশন করতে হয়। আপনার মেয়েকে আপনি অ্যান্ড্রয়েড সেট কিনে দিয়েছেন, এর মধ্যে কি আছে দোস্ত? এর মধ্যে পর্নোগ্রাফি দেখছে আপনার মেয়ে, আপনার ছেলে পর্নোগ্রাফি দেখছে। আমার ভাই দোস্ত, একটা কথা মনে রাখবেন, একজন মানুষ যখন পর্নোগ্রাফি দেখে তখন তার মধ্যে মনুষ্যত্ব থাকে না, সে অমানুষ হয়ে যায়। যখন রাস্তাঘাট দিয়ে কোনো মা বোন যায়, তখন মা বোনদেরকে সে ভোগের পণ্য মনে করে, সে সম্মানের বস্তু হিসাবে দেখে না, সম্মানের পাত্র হিসাবে দেখে না। যাই হোক, আমি বলতেছিলাম পশ্চিমারা আজকে আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করেছে, আমাদের মা বোনের ইজ্জতকে নষ্ট করেছে। সম্মানিতা মা ও বোনেরা, যেই পশ্চিমারা আপনাদেরকে সমতার সবক দেয়, আপনাদেরকে ঘর থেকে বের হতে বলে, আপনাদেরকে সম অধিকার দিতে চায়, তাদের অবস্থা একটু শোনেন। আগে ভাগেই আমি আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে এমন কথা বলার জন্য। পশ্চিমাদের অবস্থা শোনেন, তারা কি করে। দুই হাজার তেরো সালে একটা রিপোর্ট পেশ হয়েছিল, the of the world নামে একটা, the Washington, ভুল বলেছিলাম, the Washington নামে একটা রিপোর্ট পেশ পেশ হয়েছিল। ওই রিপোর্টের মধ্যে বলা হয়েছে আমেরিকায় আমেরিকায় প্রত্যেক শতকে আটচল্লিশ জন নারী প্রথম বাচ্চা যেটা জন্ম দেয় সেটা হলো জারজ। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা আপনাদেরকে সম অধিকারের সবক দেয়, আপনাদেরকে সভ্য হওয়ার সবক দেয়।
যাদের অবস্থা হলো আটচল্লিশ পার্সেন্ট নারী, অর্থাৎ একশোর মধ্যে আটচল্লিশ জন নারী, শতকরা আটচল্লিশ জন নারী প্রথম যে সন্তানটা জন্ম দেয় সে সন্তানটা হলো জারজ। আরো সাত আট বছর আগের কথা, এটা আমার রিপোর্ট নয়, এটা তাদের রিপোর্ট, the Washington, এটা তাদের রিপোর্ট, তাদের রিপোর্ট অনুযায়ী বলছি। এবং ওই রিপোর্টের মধ্যে বলা হয়েছে এই হার আরো খুব দ্রুত পঞ্চাশ পের হয়ে যাবে, পঞ্চাশ পার হয়ে যাবে। আমার ভাই দোস্ত, তারা আমাদেরকে সবক দেয়। আপনার অস্ট্রেলিয়ার মধ্যে সংসদ ভবনে যারা নারী কর্মী আছে, নারী কর্মী, তাদের আটষট্টি শতাংশ নারী কর্মী যৌন হয়রানির শিকার। কত শতাংশ? আটষট্টি শতাংশ। কত? আটষট্টি শতাংশ। যেখান থেকে মানুষের অধিকার বুঝাইয়া দিবে পার্লামেন্টে, যেখান থেকে মানুষের অধিকার বুঝাইয়া দিবে, সেখানে আটষট্টি শতাংশ নারী যৌন হয়রানির শিকার। তারা আপনাদেরকে নারী অধিকার শিখায়। আমেরিকার মধ্যে প্রত্যেক তিয়াত্তর সেকেন্ডে একজন নারী যৌন হয়রানির শিকার হয়, প্রত্যেক নয় মিনিটে একজন শিশু যৌন হয়রানির শিকার হয়। আর যারা যৌন হয়রানি করে তাদেরকে গ্রেফতার করা হয় প্রত্যেক হাজারে মাত্র পাঁচজন। কয়জন? মাত্র পাঁচজন। তারা হলো আপনাদেরকে মানব অধিকার শিখায়, তারা আপনাদের সম্মান দিতে চায়, তারা চায় আপনাদেরকে পশু বানাতে। সম্মানিতা মা ও বোনেরা, ভালো করে শুনে রাখুন, তারা আপনাদেরকে মানবের অধিকার দিতে চায় না। তারা চায় তারা যেমন পশু সুলভ আচরণ করে, তারা পশুতে পরিণত হয়েছে, তারা চায় আমাদের মা বোনদেরকে পশু বানাতে, তারা চায় আমাদের মা বোনদেরকে পশু সমাজে পরিণত করতে, তারা চায় বৈবাহিক জীবন জীবনকে দূর করতে, তারা চায় যেমনি ভাবে তারা বিবাহ বহির্ভূত মিলনে লিপ্ত হয়, তারা যেমনি ভাবে বিবাহ ছাড়াই সন্তানের জন্ম দেয়, তারাও চায় আমাদের মা বোন আমাদের মা বোন এভাবে বিবাহের বাহিরে সন্তান জন্ম দেয়। সম্মানিতা মা ও বোনেরা, সাবধান হন, নিজের ইজ্জত বুঝুন, নিজের সম্মান বুঝুন। আল্লাহু আকবার। যাই হোক, আমি বলছিলাম আজকে সমাজের মধ্যে পরকীয়া চলছে, অবৈধ প্রেম এগুলো চলছে, জিনা চলছে, ঘরের মধ্যে জিনা, সমাজে জিনা, ইউনিয়নে জিনা, জেলার মধ্যে জিনা, রাষ্ট্রীয়ভাবে জিনার বৈধতা দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে জিনা করতে পারবেন, এটা কোনো অপরাধ না। কিন্তু দুঃখের বিষয়, সম্মানিত হাজিরিন, ভালো করে বুঝার চেষ্টা করবেন, জিনা যদি আপনি করেন কেউ এটা খারাপ চোখে দেখবে না। আপনি যদি পতিতলায় যান, টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, জিনা করে চলে এসেছেন, কেউ আপনাকে কিছু বলবে না। কিন্তু যদি আপনি, আপনার যৌবন আছে, আপনার প্রয়োজন, আপনার টাকা পয়সা আছে, প্রয়োজন আর একটা বিবাহ করা, আপনি যদি বিবাহ করেন, বলা হবে ভদ্র পুরুষ দুইটা বিবাহ করতে পারে না, ভদ্র পুরুষ দুইটা বিবাহ করতে পারে না। সম্মানিত হাজরিন, ভালো করে বুঝে রাখবেন, ঈমান কাকে বলে? সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াতকে বিশ্বাস করার নাম ঈমান। যখন আপনি বললেন ভদ্র পুরুষ দুইটা বিবাহ করতে পারে না, এর অর্থ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার তিন নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, হে পুরুষ যদি তুমি চাও দুই দুই তিন তিন চার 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 পর্যন্ত তুমি বিবাহ করতে পারো, তোমার যদি প্রয়োজন হয়, তবে শর্ত হলো তোমরা ন্যায় বিচার করতে হবে সমানভাবে। এর কাছে এক রাত থাকলে তার কাছেও এক রাত থাকতে হবে, একে একটা কাপড় দিলে তাকেও একটা কাপড় দিতে হবে, একে যেভাবে খাওয়াবা একেও সেভাবে খাওয়াইতে হবে। এমন শর্ত পূরণ করে কেউ যদি বিবাহ করতে চায় বিবাহ করতে পারে। এটা হলো সূরাতুন নিসার তিন নম্বর আয়াত। আমার ভাই দোস্ত, আপনি যখন বললেন ভদ্র পুরুষ দুইটা বিবাহ করতে পারে না, তখন পরোক্ষভাবে সূরাতুন নিসার তিন নম্বর আয়াতকে অস্বীকার করলেন। আপনি যদিও মসজিদের মধ্যে গিয়ে কেঁদে কেঁদে দাড়ি ভিজিয়ে ফেলছেন, আপনি যদিও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আপনি যদিও সমাজপতি, আপনি যদিও সব কিছু ইসলামের মেনে চলার চেষ্টা করেন, কিন্তু ঈমান হারিয়ে বসেছেন এই কথা বলার কারণে। আমার ভাই দোস্ত, আজকে বিবাহকে কঠিন করে দেওয়া হয়েছে, জিনাকে সহজ করে দেওয়া হয়েছে। আজকে আপনার সন্তান মনে করেন তেরো চোদ্দ বছর বয়স হয়েছে, বিবাহের যোগ্য হয়েছে, আপনার মেয়ে ইচ্ছা করলে বিবাহ দিতে পারবেন না, বিবাহ দিলে বাড়িতে পুলিশ আসবে। কিন্তু আপনার এই মেয়ে যদি কারো সাথে রাত্রি যাপন করে, হোটেলে থাকে, তাহলে এটা কোনো দোষের না, কারো কাছে সে রাত্রি যাপন করতে পারে। কিন্তু এই মেয়েকেই যদি আপনি বিবাহ দেন, আপনাকে ধরে নিয়ে যাবে এবং কমপক্ষে ছয় মাসের জেল। এটা হলো আমাদের সমাজ। এই সমাজকেও যদি আপনি বলেন সুন্দর সমাজ, কেন আপনি পচা সমাজ বলছেন হুজুর? আমাদের সমাজকে কেন পচা সমাজ বলেন? আমার ভাই দোস্ত, আমি বলবো এই সমাজকে আপনি যদি ভালো সমাজ বলেন, আমাদের করার কিছু নাই। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পচা সমাজকে কিভাবে দূর করেছিলেন, ওই পদ্ধতি গ্রহণ করতে হবে। অন্য কোন পদ্ধতি, অন্য কোন ইজম, অন্য কোন মতবাদের মাধ্যমে আপনি যদি চান এই জিনা দূর করতে, দোস্ত কশিন কালেও সম্ভব নয়। আপনি কিভাবে রাষ্ট্র থেকে জিনা খালি করবেন? রাষ্ট্রই তো জিনার অনুমতি দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা হবে, ততদিন পর্যন্ত আল্লাহর জমিন থেকে জিনা দূর করা সম্ভব নয়, রাষ্ট্র থেকে জিনা দূর করা সম্ভব নয়, আপনার সমাজকে জিনা মুক্ত করা সম্ভব নয়, আপনার ঘরকে জিনা মুক্ত করা সম্ভব নয়, আপনার স্ত্রীকে পরকীয়া থেকে মুক্ত করা সম্ভব নয়। তবে আমার ভাই দোস্ত, আপনি যদি ব্যক্তিগতভাবে চেষ্টা করেন আপনার কমপক্ষে ঘরকে সংরক্ষণ করতে পারেন। রাষ্ট্র তো আপনি সুন্দর করতে পারবেন না, রাষ্ট্র তো আপনার হাতে নেই, সমাজ আপনার হাতে নেই, আপনার ঘর তো আপনার হাতে আছে। আপনার ঘর থেকে ডিশলাইন বের করুন, আপনার ঘরকে সুন্দর করার চেষ্টা করুন, সুন্দর হয়ে যাবে। এবার বলবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে ওই অসভ্য সমাজকে সভ্য করলেন। এখন জিনা চলছে, ওই সময়ও জিনা ছিল, ওই জিনাকে বন্ধ করলেন কিভাবে? কোরআনের মাধ্যমে। এই সমাজ থেকেও যদি আপনি জিনা দূর করতে চান, কোরআনের মাধ্যমেই দূর করতে হবে। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যখন কেউ জিনার মধ্যে লিপ্ত হবে, জিনাকারিনী নারী যদি অবিবাহিতা হয়, অবিবাহিতা নারী অবিবাহিত পুরুষ যদি জিনার মধ্যে লিপ্ত হয়, তাহলে তাদের শাস্তি হলো একশো বেত্রাঘাত। কত? একশো বেত্রাঘাত। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। এই শাস্তি বিশাল এক জনগোষ্ঠী দেখবে, প্রকাশ্যে শাস্তি দেওয়া হবে, জেলের মধ্যে নয়, প্রকাশ্যে সবাই দেখবে এরা জিনার মধ্যে লিপ্ত হয়েছিল, এজন্য এদের এই শাস্তি। মেয়েকে সুন্দরভাবে বুরকা পরিয়ে সুন্দরভাবে আটো সাটো করে বেঁধে আচ্ছা মতো মার দেওয়া হবে। কত? একশো বেত্রাঘাত, যদি জিনার মধ্যে লিপ্ত হয়। এই অবস্থা যদি দেখে আপনার মেয়ে যে অমুক মেয়ে জিনা করার কারণে তাকে একশো বেত্রাঘাত দেওয়া হয়েছে, আপনি কি বলেন আপনার মেয়ে জিনা করার সাহস পাবে? আপনি কি বলেন আপনার স্ত্রী জিনা করার সাহস পাবে? না, পাবে না। যখন দেখবে অমুকের ছেলে জিনার মধ্যে লিপ্ত হওয়ার কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়েছে, একশো বেত্রাঘাত দেওয়া হয়েছে, আপনার কি মনে হয় একশো বেত্রাঘাত দেওয়ার পর একজন ছেলে সে কিন্তু মনে করবেন অর্ধেক মরে যাবে, অধিকাংশই মরে যাবে, কিছু বেঁচেও থাকতে পারে, বেঁচেও থাকতে পারে। যখন দেখবে বেত্রাঘাত করার কারণে শেষ হয়ে গেল অথবা তার অবস্থা খুব খারাপ হয়ে গেল, তখন আপনার মেয়ে রিলেশন করার সাহস পাবে না, আপনার ঘর সুন্দর হবে। আপনার স্ত্রী জিনার মধ্যে লিপ্ত হওয়ার সাহস পাবে না। আর যদি বিবাহিতা নারী বিবাহিত পুরুষ জিনার মধ্যে লিপ্ত হয়, তাদের শাস্তি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শাইখু ওয়াশ-শাইখুখাতু ইযা জানায়া ফারজিমুহুমা নাকালাম মিনাল্লাহ। যখন জিনাকার পুরুষ জিনাকার নারী বিবাহিতা হয়, বিবাহিত পুরুষ বিবাহিতা নারী জিনার মধ্যে লিপ্ত হয়, তখন তাদের শাস্তি হলো কোমর পর্যন্ত গর্ত করে তাদেরকে পুতো এবং পাথর নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দাও। এটা হলো জিনার শাস্তি। বিবাহিত পুরুষ বিবাহিতা নারী। আমার ভাই দোস্ত, যখন আপনার স্ত্রী দেখবে অমুকের স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত হওয়ার কারণে তার এই শাস্তি হলো, তখন আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত হওয়ার সাহস পাবে? পাবে না। কারণ কি? জান যাবে। আমার ভাই দোস্ত, ইসলাম যেমনি ভাবে ওয়াজ নসিহত আছে, ইসলামের মধ্যে শাস্তির বিধানও আছে। ইসলামে এমন কোন জিনিস আপনি পাবেন না খুঁজে যে জিনিসটা ইসলামের মধ্যে নাই, সবকিছু আছে। আরে মিয়া, বাথরুম কিভাবে সারবেন? আপনি নাক সাফ কোন হাতে করবেন, ডান হাতে না বাম হাতে? আপনি কিভাবে পানাহার করবেন? আপনি হাসবেন কিভাবে, কাঁদবেন কিভাবে? যে ইসলামের মধ্যে এইগুলো আছে, অন্য কিছু থাকবে না। রাষ্ট্র কিভাবে আপনি চালাবেন ইসলামের মধ্যে নাই, সমাজ কিভাবে চালাবেন ইসলামের মধ্যে নাই, পারিবারিক জীবন কিভাবে চালাবেন ইসলামের মধ্যে আছে, সামাজিক জীবন কিভাবে চালাবেন ইসলামের মধ্যে আছে, আপনার রাষ্ট্র কিভাবে চালাবেন কোরআনের মধ্যে আছে, সুন্নাহর মধ্যে আছে, আন্তর্জাতিক জীবন কিভাবে আপনি চালাবেন সবকিছু ইসলামের মধ্যে ডিটেলস বর্ণনা করা আছে। আমার ভাই দোস্ত, আপনি আমি যদি চাই এই অসভ্য সমাজকে সভ্য করতে, এই নোংরা সমাজকে সুন্দর একটা সমাজে পরিণত করতে, আমার ভাই দোস্ত একই সিস্টেম আছে যেই সিস্টেম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগে এসেছিলেন। জাহিলি যুগে এসে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের একটা স্বর্ণের যুগ আমাদেরকে উপহার দিয়েছেন। আপনি যদি চান আপনার এই সমাজকে স্বর্ণের সমাজ বানাবেন, আপনার এই রাষ্ট্রকে স্বর্ণের রাষ্ট্র বানাবেন, আন্তর্জাতিক জীবনে স্বর্ণের আন্তর্জাতিক জীবন বানাবেন, তাহলে একটাই পথ, একটাই সিস্টেম, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম, কোরআনের সিস্টেম, কোরআন এবং সুন্নাহর সিস্টেম। আমার ভাই দোস্ত, আজকে আমরা অন্য লাইনে হাঁটছি। আজকে এজন্য আমাদের উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপদস্থ, অপমান চাপায় দেওয়া হয়েছে। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কোরআনের কিছু মানো কিছু মানো না? এমন তোমরা। আজকে আমরা কোরআনের কিছু মানি কিছু মানি মানি না। পরিবারের মধ্যে কোরআন মানি, মসজিদ মাদ্রাসার মধ্যে কোরআন মানি, কিন্তু সমাজের মধ্যে যে কোরআন আছে এটা মানি না। রাষ্ট্রের মধ্যে কোরআন আছে এটা মানি না। যখন সমাজপতিকে বলা হয় আপনি যে বিচার করলেন এই বিচারের তো কোরআন এবং সুন্নাহ ভিত্তিক ফয়সালা আছে, তখন ওই সমাজপতি বলে যে মিয়া বাদ দাও, কোরআন সুন্নাহর আইন বাদ দাও। আমার ভাই অদস্ত, আপনি বলেন তো এই সমাজপতির ইমান থাকলো কিনা? কোরআনের আইনকে অ্যাবাউট করলে ইমান থাকে? এই সমাজপতি কিন্তু মসজিদের মধ্যে গিয়ে বিশাল দাড়ি, বিশাল বিশাল লেকচার দিচ্ছে, মসজিদের মধ্যে গিয়ে ইমামকে গরম দিচ্ছে। এই ইমাম, এই সমাজপতি মসজিদের মধ্যে গিয়ে সে এমন ভাবে কাঁদছে, দাড়ি ভিজে যাচ্ছে, দাড়ি মুবারক একেবারে ভিজে যাচ্ছে। আমার ভাই অদস্ত, আমার ভাই অদস্ত, কোরআনকে আজকে আমরা ছেড়ে দিয়েছি। ঘর থেকে কোরআনের বিদায় হয়েছে, ঘরের মধ্যে অশান্তি। সমাজ থেকে কোরআনের বিদায় হয়েছে, সমাজের মধ্যে অশান্তি। রাষ্ট্র থেকে কোরআনের বিদায় হয়েছে, রাষ্ট্রের মধ্যে অশান্তি। আন্তর্জাতিক জীবন থেকে কোরআনের বিদায় হয়েছে, আন্তর্জাতিক জীবনেও অশান্তি। সর্বক্ষেত্রে অশান্তি আর অশান্তি, শান্তির লেশ মাত্র নাই। হাহাকার হাহাকার করে আমরা ঘুরে বেড়াচ্ছি, শান্তি পাচ্ছি না, শান্তির খোঁজে খুঁজছি। আমার ভাই দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, শান্তি ওই সিস্টেমেই আসবে যেই সিস্টেমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। অন্য কোন সিস্টেমে শান্তি আসবে না।
বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন এমন এক বর্বর জামানায়, এমন এক জাহিলি যুগে যখন সব অপকর্ম ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অপকর্ম দূর করেছিলেন কিসের মাধ্যমে দোস্ত? সবাই বলি একটু, কোরআনের মাধ্যমে। আজকে আমাদের সমাজও পচে গেছে, আমাদের সমাজ পচা, আমাদের রাষ্ট্র পচা, আমাদের ইকোনমি পচা, আমাদের ব্যাংকিং জীবন পচা, সব কিছু পচে গেছে। এই পচা সমাজকে আপনি কিভাবে সুন্দর করবেন? কোরআনের মাধ্যমে। আমার ভাই দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই সমাজকে সুন্দর করলেন, মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আমি এ কথা বলে শেষ করব। এখন সমাজ তো পচে গেছে, এই পচা সমাজকে আপনি কিভাবে সুন্দর করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সুন্দর করেছিলেন, ওই ধারাবাহিকতায় নবী কি দিয়ে শুরু করেছিলেন আমরা দেখব। আমার ভাই দোস্ত, সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী এসেছিল। জিবরিল আসলেন, আসার পর বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। তখন জিবরিল আবার বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি পড়ো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। এভাবে তিনবার প্রশ্ন উত্তরের পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাযিল হয়ে গেল। আমার ভাই ও দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন অন্ধকার জামানায়, যখন ছিল মাদক, যখন ছিল রিবা, যখন নারীর কোনো সম্মান ছিল না, নারীকে জ্যান্ত পুঁতে রাখত, যখন সমাজের মধ্যে মানুষ নিজের মায়ের সাথে জিনা করত, একেবারে পচা সমাজে এসেছিলেন। আমার ভাই ও দোস্ত, আমরা দেখছি ওই পচা সমাজ এখনো আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পচা সমাজ সুন্দর করেছিলেন কোরআনের মাধ্যমে। আমরাও সুন্দর করব কোরআনের মাধ্যমে। নবী সর্বপ্রথম কি সিস্টেমে করলেন? সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে আসলো ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ পড়ো। আমরাও যদি আমাদের সমাজকে সুন্দর করতে চাই, সর্বপ্রথম পড়তে হবে, নিজেও ইসলাম সম্পর্কে জানতে হবে, বাচ্চাকেও ইসলাম সম্পর্কে জানাতে হবে, নিজে কোরআন শিখতে হবে, বাচ্চাকে কোরআন শিখাতে হবে। যেমনি ভাবে আল্লাহ নবীকে বললেন, হ্যাঁ নবী, আপনার এই অসভ্য সমাজকে যদি সভ্য বানাতে চান, এই নোংরা সমাজকে যদি সুন্দর সমাজে পরিণত করতে চান, তাহলে একটাই সিস্টেম, সেটা হলো আপনি নিজে পড়েন এবং আপনার এই শিক্ষা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ছড়ায় দেন, সমাজ সুন্দর হয়ে যাবে। প্রথম কথা ইকরা, এর আগে কোনো আয়াত নাজিল হয় নাই। সর্বপ্রথম আমার ভাই দোস্ত, আপনি যদি চান আপনার সন্তানকে মাদকাসক্ত মুক্ত করবেন, আপনার সন্তানকে মাদক মুক্ত করবেন, আপনার স্ত্রীকে পরকীয়া মুক্ত করবেন, আপনার মেয়েকে রিলেশন মুক্ত করবেন, আপনার ছেলেকে রিলেশন মুক্ত করবেন, সর্বপ্রথম আপনার কাজ তার হাতে কোরআন তুলে দেন, তাকে কোরআনের শিক্ষা দেন। আমার ভাই দোস্ত, ভুল বুঝবেন না, আমি স্কুল কলেজের শিক্ষার বিরোধিতা করছি না, জাগতিক শিক্ষার বিরোধিতা করছি না। প্রথম আপনার সন্তানের বেইজ হবে, ফাউন্ডেশন হবে কোরআনের শিক্ষার মাধ্যমে। আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন। আজকে দুঃখের বিষয়, আপনার সন্তান এমবিবিএস ডাক্তার, আপনার সন্তান মাস্টার্স পাস, সে সূরা ফাতিহা পারে না, শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, সে দশটা সূরা মুখস্থ বলতে পারে না, সে জানে না আল্লাহুস সামাদের অর্থ কি, সে লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ করে বলতে পারে না। আমার ভাই দোস্ত, আপনি বলেন তো কেমন নিমুখ হারাম আমি? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন রব, ওই রবের কালিমা, রব কি এতটুকু অধিকার রাখেন না যে কালিমাটা শুদ্ধ করে বলবো? আপনার সন্তানকে আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত পড়িয়ে তাকে এমবিবিএস ডাক্তার বানিয়েছেন, বিভিন্ন জাগতিক শিক্ষা তাকে দিয়েছেন, সূরা ফাতিহা শুদ্ধ করে আপনি তিলাওয়াত তাকে শিখাতে পারেন নাই। কত দুঃখের কথা। আমার ভাই দোস্ত, মরে যাওয়া ভালো, এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না একজন মুসলিমের জন্য। আপনার সন্তান মাস্টার মাস্টার্স পাস, সে সূরা ফাতিহা শুদ্ধ তিলাওয়াত জানে না। কিয়ামতের দিনে আপনার সন্তান আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার পিতা আমাকে এমবিবিএস ডাক্তার বানিয়েছিল, না পড়ালেখা করলে আমাকে শাস্তি দিত, কিন্তু রব তোমাকে চিনতাম না, ইসলাম চিনতাম না, রসুল চিনতাম না, কোনো কিছু ইসলাম সম্পর্কে আমার ধারণা ছিল না। আল্লাহ, তারা আমাকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে আনো। ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা। আল্লাহ, ওই অভিভাবকদেরকে আনো, মাতা পিতাকে আনো, পায়ের নিচে রেখে সিঁড়ি বানিয়ে এরপরে জাহান্নামে যাব, এর আগে জাহান্নামে যাব না। আপনি কি মনে করেছেন আপনার সন্তানকে আপনি এমবিবিএস ডাক্তার বানিয়েছেন, আপনার সন্তানকে শিক্ষিত করেছেন, কোরআনের শিক্ষা দেন নাই, আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনার বিরুদ্ধে মামলা করবে। আজকে এই জন্যই আপনার সন্তান আপনার কথা শুনছে না, সে মাদকাসক্ত হয়ে গেছে, কোরআন তাকে শিক্ষা দেন নাই, সে জানে না নবীর জীবনী কেমন ছিল। আপনার মেয়ে জানে না ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহিলা ছিলেন, নবীর কন্যা কেমন ছিল, তার জীবনীটা কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল, আপনার সন্তান জানে না। আপনার স্ত্রী জানে না খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ভাবে স্বামীর সাথে আচরণ করতো, আপনি শিখান নাই, আপনার সাথে কিভাবে ভালো ব্যবহার করবে বলেন? এজন্য এক নম্বর কাজ দোস্ত, নিজে কোরআন পড়ুন, নিজে কোরআন পড়ুন, নিজে কোরআনের শিক্ষায় শিক্ষিত হন, সন্তানকে পরিবারকে কোরআনের সাজে সজ্জিত করুন, এক নম্বর কাজ। কয় নম্বর কাজ ভাই? কি করতে হবে? কোরআনের শিক্ষায় নিজে শিক্ষিত হন, পরিবারকে সজ্জিত করেন।
আমার ভাই দোস্ত, কিভাবে আপনি শিখবেন? দায়সারা কখনো না, ফুল সাবজেক্ট যেন না হয়, আপনার মূল সাবজেক্ট হবে কোরআন। কোরআনের শুদ্ধ তিলাওয়াত যেন আপনি পারেন। এখন বলবেন আমরা তো বুড়া হয়ে গেছি, আমরা কিভাবে করব? আমার ভাই দোস্ত, আপনি আজ থেকে চেষ্টা শুরু করেন, আজকে থেকে চেষ্টা শুরু করেন, চেষ্টা করবেন আপনি এইভাবে মরে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ তালিবুল ইলম, ইলমের অন্বেষণ আমার পথে এসেছে, আমার পথে এসেছিল, এইভাবে মারা গিয়েছে, বিনা হিসেবে জান্নাত, যা জান্নাত দিয়ে দিলাম। পারবেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন? নিজে কোরআন শিখবেন, বাচ্চাকে কোরআন শিখাবেন। কে কে পারবেন ইনশাআল্লাহ? সকলে নিয়ত করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করে নেন। আমার ভাই দোস্ত, দুই নম্বর, আপনি যখন কোরআন শিখলেন, এবার কোরআনের তরজমা পড়েন। কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন? এই কোরআন রবের পক্ষ থেকে একটা চিঠি। কোরআন কি ভাই? রবের পক্ষ থেকে চিঠি। আপনার বন্ধু আপনাকে একটা চিঠি দিয়েছে, চিঠির মধ্যে কি লেখা আপনি জানেন না, এর চাইতে নিমুখ হারাম আর কেউ আছে? চিঠির মধ্যে কি লিখেছে আপনি একবার দেখলেনও না। আমার ভাই দোস্ত, এক নম্বর কোরআন কারীমের শুদ্ধ তিলাওয়াত শিখবেন, এরপরে কোরআনের তরজমা, তাফসীর, সংক্ষিপ্ত তাফসীর প্রতিদিন বিশ মিনিট পঁচিশ মিনিট আপনি পড়েন, কোন বিজ্ঞ আলেমের তত্ত্বাবধানে, বিজ্ঞ কোন আলেমের তত্ত্বাবধানে আপনি কোরআনের তরজমা পড়েন, কোরআনের সংক্ষিপ্ত তাফসীর পড়েন। আপনার সন্তানকে, আপনার ছোট বাচ্চাকে নবীর জীবনী, নবী শিশুকালে কেমন চলতেন, মার্কেটে আপনার বই পাওয়া যায়, নবীর জীবনী পাওয়া যায়, এটা কিনে দেন। আপনার সন্তান ইউটিউবের সামনে বসে থাকে, আপনার সন্তান হিন্দি সিরিয়াল দেখে, সে আপনাকে থ্রেট দেয়, যদি আব্বু দশ নম্বর সিরিয়াল দেখা হয়েছে, এগারো নম্বর সিরিয়াল যদি আপনাকে আমাকে দেখার জন্য ঘুম থেকে জাগ্রত না করো, তোমার কিন্তু খবর আছে। আপনি ঠিকই রাত বারোটার সময় তাকে এগারোতম সিরিয়াল দেখার জন্য জাগ্রত করে দিচ্ছেন। আমার ভাই দোস্ত, আপনি তো আপনার সন্তানের পায়ে কুঠারাঘাত করেছেন। আপনার সন্তানকে, আপনার সন্তান বড় হয়েছে, এখন আপনাকে ঘর থেকে বের করে দিচ্ছে। আপনি হুজুরের কাছে আসছেন তাবিজ নেওয়ার জন্য যে হুজুর আমার সন্তান আমার কথা শোনে না, ঘর থেকে বের করে দিয়েছে। আমার ভাই দোস্ত, ভালো করে মনে রাখবেন, তাকে কোরআনের শিক্ষা দেন নাই, তাকে কোরআনের শিক্ষা তো আপনি দেন নাই। একটা তাবিজ কেন, এক হাজার তাবিজ যদি তার গলায় গলায় ঝুলান কাজ হবে না, কারণ কোরআনের তাবিজ তার গলায় গলায় আপনি ঝুলান নাই, কোরআন শিখান নাই। এক নম্বর কাজ করতে পারবেন তো ভাই ইনশাআল্লাহ? দুই নম্বর কাজ করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিজে পড়বেন, বাচ্চাদেরকে ঘরের মধ্যে তালিম করবেন। দুই নম্বর কাজ নবীর জীবনী। আরেকটা কাজ হলো, ঘরের মধ্যে ডিশ লাইন আছে। আপনি যদি আপনার ঘরকে সুন্দর করতে চান, আপনি যদি চান আপনার মেয়ে রিলেশন মুক্ত হবে, আপনি যদি চান আপনার সন্তান, আপনার মেয়ে আপনার মুখে চুনকালি মেখে অন্যের হাত ধরে চলে যাবে না, এটা যদি আপনি চান, আপনি যদি চান আপনার ছেলে আরেকজনের হাত, আরেকজনের মেয়ের হাত ধরে বের করে আপনার ঘরে নিয়ে আসবে না, এটা যদি আপনি চান, তাহলে ঘর থেকে এক নম্বর কাজ ডিশ লাইন বের করুন।
ঘর থেকে ডিশ লাইনের তার কেটে দিন, ঘর থেকে ডিশ লাইন বের করুন, তার হাতে অ্যান্ড্রয়েড সেট দিয়েন না, যতটুক আপনার প্রয়োজন হয় অতটুক দেন, এটা করেন। এমনি ভাবে আমার ভাই দোস্ত, আপনি যখন কোরআনের শিক্ষায় শিক্ষিত হলেন, এবার সমাজের মধ্যে কোরআন ছড়ায় দেন, সমাজের মধ্যে কোরআনের শিক্ষা দেন। নিজে শুধু ভালো হয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক বলেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার প্রকারের মানুষ ক্ষতিগ্রস্ত না। এক নম্বর যারা বিশুদ্ধ ঈমান আনবে, দুই নম্বর যারা সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আপনি একা ভালো হয়ে চলবেন, আপনার সমাজ খারাপের দিকে চলছে, আপনি মুক্তি পাবেন না, মুক্তি পাবেন না। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সেও ক্ষতির মধ্যে আছে। আমার ভাই দোস্ত, দুই নম্বর কাজ হলো কোরআন যখন আমি শিখেছি, কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত আমি শিখেছি, সমাজে এবার নিজে কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শিখাই, সমাজকে কোরআনের শিক্ষা প্রচার করি, সমাজকে জানাই কোরআন কি বলে, মা বোনদেরকে জানাই কোরআন কি বলে, কোরআনের শিক্ষা সমাজের মধ্যে ছড়ায় দিই। সমাজে যখন ছড়ায় যাবে, ইউনিয়নের মধ্যে ছড়ায় দেয়, রাষ্ট্রের মধ্যে আস্তে আস্তে ছড়ায় পড়বে ইনশাআল্লাহ। আমার ভাই দোস্ত, এরপর আর একটা কাজ করতে হবে, সেটা হলো বেশি বেশি মৃত্যুর স্মরণ প্রতিদিন। আমার ভাই দোস্ত, আপনি দেখেন তো, আপনার নিজ হাতে আপনি আপনার পিতাকে দাফন করেছেন। আজকে আপনি আপনার পিতাকে দাফন করলেন, কালকে আপনাকেও দাফন করা হবে। আজকে আপনি একজনের লাশের খাটিয়া বহন করে নিয়ে যাচ্ছেন, আগামীকাল আপনার খাটিয়া বহন করা হবে। আজকে আপনি কাঁদছেন আরেকজনের জন্য, আগামীকাল আপনার জন্য কাঁদা হবে। দোস্ত, প্রতিদিন কিছু সময় মৃত্যু নিয়ে একটু ভাবেন, মৃত্যুকে আপনি একটু স্মরণ করেন। এইভাবে যদি কাজগুলো করতে পারি, আরো কিছু কাজ আছে, সবগুলো বলতে গেলে সময় নাই। আমার ভাই দোস্ত, এক নম্বর আমরা কি করব? কোরআনুল কারীম নিজে শিখব, সন্তানকে শিখাবো, নিজের স্ত্রীকে শিখাবো। দুই নম্বর, নবীর জীবনী নিজে পড়বো, পরিবারকে পড়াবো। আমার মেয়েকে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার জীবনী পড়াবো, আমার স্ত্রীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়াবো, আমার সন্তানকে ওমর ফারুক আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়াবো। তাহলে দেখা যাবে সুন্দর সমাজ হবে। আমার কথার সারসংক্ষেপ হলো, আমার ভাই দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন অন্ধকার যুগে, যখন মদ ছিল, মাদক ছিল, নারী জাতির অবমাননা ছিল, মানুষের হানাহানি ছিল, কাটাকাটি ছিল, জিনা ছিল, ব্যভিচার ছিল, এমন কোন অন্যায় ছিল না সেই সময় ছিল না। আমার ভাই দোস্ত, ওই অন্যায়গুলো এখনো আমরা দেখছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অন্যায়কে দূর করেছিলেন কুরআনুল কারীমের মাধ্যমে, কুরআনের আলোর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অন্ধকার যুগকে আলোকিত করেছিলেন, ওই অন্ধকার সমাজকে আলোকিত সমাজ করেছিলেন, ওই অন্ধকার সমাজকে আমাদেরকে স্বর্ণের মতো সমাজ হিসেবে উপহার দিয়েছেন। আমার ভাই দোস্ত, আমরা দেখছি আমাদের সমাজও পচে গেছে মাদকের মাধ্যমে, জিনার মাধ্যমে, সুদের মাধ্যমে। আমরা যদি চাই মাদক মুক্ত সমাজ গড়ব, জিনা মুক্ত সমাজ গড়ব, আমার ভাই দোস্ত রিবা মুক্ত সমাজ গড়ব, সুদ মুক্ত সমাজ গড়ব, তাহলে একটাই পদ্ধতি, যে পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন আমার ভাই দোস্ত, সেটা হলো কোরআন গ্রহণ করা। নিজের জীবনে কোরআন, পারিবারিক জীবনে কোরআন, রাষ্ট্রীয় জীবনে কোরআন, সামাজিক জীবনে কোরআন, সর্বক্ষেত্রে যদি কোরআনকে আঁকড়ে ধরি আমার ভাই দোস্ত, দেখা যাবে সুন্দর একটা সমাজ ব্যবস্থা আমরা পাবো। আমার ভাই দোস্ত, আমরা পারবো না ইনশাআল্লাহ কোরআনকে আঁকড়ে ধরতে? পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, আপনাদের সকলকে কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে কোরআনকে ফলো করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আজান।